আসসালামু আলাইকুম। আজকে আমার এই প্রিয় হানিকম্বো কড়াইতে গরুর মাংস রান্না করব। মুসলমানরা গরুর মাংস পছন্দ করে না এমন মুসলমান খুঁজেই পাওয়া যাবে না। এই জন্য ভাবলাম আমার এই কড়াইতে প্রথমে যে রান্নাটা করবো সেটা হচ্ছে গরুর মাংস। চলেন গরুর মাংস শুরু করি। এই গরুর মাংসটি আমি সরিষার তেল দিয়ে করব। দিয়েছি 1 কাপ পরিমাণ সরিষার তেল। এরপর দিয়ে দেবো আমি দারচিনি, তেজপাতা, লং, এলাচি। দিয়েছি 1 কাপ পেঁয়াজ। আসলে এই কড়াইটা যে জনপ্রিয়তা পেয়েছে, জনপ্রিয়তা পাওয়ার মতোই কড়াই। এই যে নাড়া দিচ্ছি, কি ভালো লাগছে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। এটা মরিচের গুঁড়া, এটা হচ্ছে জিরার গুঁড়া, এটা হচ্ছে ধনিয়ার গুঁড়া, হলুদ গুঁড়া, আদা রসুন একসাথে আছে। এরপরে দিচ্ছি লবণ। এরপর মশলাটা কষানোর জন্য একটু পানি দিয়ে দিব, একটু একটু নাড়াচাড়া দিয়ে দিব। তেলটা উপরে উঠে এসেছে, এখন দিয়ে দিব গরুর মাংস। ঢেকে দিব। এখন দিয়ে দেবো দুটো রসুন, আস্ত রসুন দিয়ে আবার ঢেকে দেব। এখন দিব 1 টেবিল চামচ টমেটো সস, আর দিয়ে দিব একটু সামান্য সয়া সস।
এরপর দিয়ে দিব ছোট আলু। কষানো হয়ে গেছে আমার মাংস। এরপর দিয়ে দিব গরম পানি। আমার রান্না প্রায় শেষ পর্যায়ে, এখন আবার ঢেকে দিব। এখন দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা, পেঁয়াজ আর হচ্ছে একটু জিরা তেলে দিয়ে দিব মাংসের সাথে। এরপর দিয়ে দিব একটু ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা মা দিতেন মাংসে, সবসময় বলতেন যে মাংসে একটু ধনিয়া পাতা দিয়ে দেবে কেমন লাগে। তাই আমি দিতাম না, মাছের মাংসে ধনিয়া পাতাটা কেন জানি মানে অড মনে হয়, কিন্তু এখন মা নাই তো মনে হয় যে একটু দেই, মায়ের কথাটা সে মনে পড়ে, ধনিয়া পাতা দিয়ে দেখি। আজকে ধনিয়া পাতা দিলাম, এটা হচ্ছে বিলাতি ধনিয়া পাতা। নেড়ে আবার 5 মিনিটের জন্য ঢেকে দেব। শেষ হয়ে গেল আমার গরুর মাংস রান্না। দেখুন কি সুন্দর কালার এসেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কোনো এক ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।